নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি লোটে মাছের রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। আমি প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। বরাবরের মতন বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন যে বন্ধুরা আসছেন, অনেকেই সাবস্ক্রাইব করে তারপরে আবার তুলে নিচ্ছেন, তো এটা করবেন না, হয়তো একটু দেরি লাগবে কিন্তু আমরা ঠিকই ব্যাক দেব। এখানে পেঁয়াজটা বেশি ভাজা করার দরকার নেই। আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আমি এগুলো সব হাফ চামচ দিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একবার লোটে মাছ এরকমভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভাবছিলাম কথাটা বলবো না, তো জানি না এখানে বলা ঠিক হবে না হবে না। তো আমার দেওরের ছোট একটা বাচ্চা, এই দেড় মাস বয়স। তো বাচ্চাটার খুব শরীর খারাপ, ওই জন্য মনটা একটু ভালো নেই। আমি এর জন্য কদিন ভিডিও দিতে পারিনি, তো কেউ কিছু মনে করবেন না। যদি আমি ভিডিও নাও দিতে পারি, আমি দেবো, আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন এই মুহূর্তে হয়তো দিতে পারছি না। তো এই ছোট্ট একটা ভিডিওই আমি দিলাম আজকে, কারণ কি একদমই ভালো লাগছে না মনটা।
বাচ্চাটা খুবই অসুস্থ। মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু একটু নেড়ে দেবেন, তলায় লেগে গেলে কোনো সমস্যা নেই, কারণ কি লোটে মাছ একটু তলায় লেগে যায়, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। খুলে আস্তে আস্তে এইভাবে উল্টে দিতে হবে যাতে মাছগুলোতে মশলাটা লেগে যায়। এই ভিডিওটা আমার আগে বানানো ছিল, তো অনেক দিন ধরে এই ভিডিও দিতে পারছি না, তার জন্যই ভিডিওটা দিলাম। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। তো আপনারা সবাই একটু বাচ্চাটার জন্য প্রার্থনা করবেন যেন খুব তাড়াতাড়ি বাচ্চাটা সুস্থ হয়ে সে তার মার কোলে ফিরে আসতে পারে, কারণ কি বাচ্চাটার মাও খুবভাবে ভেঙে পড়েছে, মাটাও কিছু খাওয়া দাওয়া করছে না। আর বাচ্চাটা তো হসপিটালে ভর্তি আছে, তাকে কাচের ঘরে রেখে দেওয়া হয়েছে, তার মার কাছেও দেয়নি। তো যে যেভাবে পারেন একটু ভগবানকে বলবেন যেন বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।